বরিশালের একটি জনসভায় bnp র চেয়ারম্যান তারেক রহমান বলেছে, একটি দল গুপ্ত রাজনীতি করে, নারীদের নিয়ে কথাবার্তা বলে। আমরা দেখেছি যে তার যে আইডি হ্যাক হয়েছিল সেই বিষয়ে আজকে রাষ্ট্রপতির কার্যালয় থেকে একজন গ্রেপ্তার হয়েছে। সেই জায়গা থেকে একটা দলের প্রধান কিভাবে এই অহেতুক কথাবার্তা বলে একটা দলকে হেয় প্রতিপন্ন করে, এটা হচ্ছে আমার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গুপ্ত রাজনীতি বলতে কি, গুপ্ত রাজনীতির সংজ্ঞা কি? জামায়াত ইসলামের এখন পর্যন্ত বাংলাদেশের সাতচল্লিশের দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত তাদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার কোনো রেকর্ড নেই। এর পরবর্তী বিষয়ে যারাই ক্ষমতায় ছিল, ক্ষমতা ছেড়ে যাওয়ার পরই তাদেরকে দিল্লি পালাইতে হয়েছে, লন্ডনে পালাইতে হয়েছে, বিভিন্ন দেশে পালাইতে হয়েছে। কেউ কেউ আবার কাঠের পুতুল হয়ে রিমোটের মতো চলাফেরাও করছে। যেমন এটা আমি বলি, জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে একসময় চুক্তিবদ্ধ হয়ে আওয়ামী লীগের সাথে তালে তাল মিলিয়ে তারপর তাদের ক্ষমতায় থাকতে হয়েছে। তো এখন দেশে কথা বলা যায়, দেশের স্বাধীনতা আছে। তো সেই বিষয়ে বলতে চাই, আজকে যে এই যে গুপ্ত রাজনীতির যে বিষয়টা আসছে, এটা আমি এই কথাটা আমার নেতার মুখ থেকে শুনে আমি কষ্ট পেয়েছি। জামায়াত ইসলাম কিন্তু আন্দোলন সংগ্রামের মাঝেই বেঁচে আছে। আজকে এই যে এনসিপি বলেন আর bnp বলেন আর যাই যা বলেন, এই গুপ্ত যারা রাজনীতি করছে তাদের কারণেই কিন্তু এখন গুপ্তর জায়গায় মুক্ত হয়েছেন। এখন এই দেশে নির্বাচন হইতেছে। এই গুপ্ত রাজনীতি যারা করে তাদের কারণেই এখন বড় ক্ষমতাশালী দল দিল্লিতে যাইয়ে পালাই রয়েছে। তাহলে আমরা কিভাবে সাধারণ নাগরিক বললাম যে জামায়াত ইসলাম গুপ্ত রাজনীতি করে? এই কথাটা নেতা আপনার মুখে ভালোভাবে আমরা নিচ্ছি না, আপনি যে বলছেন এটা আমি ভালোভাবে নিচ্ছি না। যাই হোক, এদেশের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মানুষ আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপর আশি পার্সেন্ট মানুষ bnp মোনা ছিল। bnp কে ভোট দিতে, bnp কে ভোট দেওয়া মানে কি, bnp তো এককভাবে নির্বাচিত হয়ে যেত। যদি তিনশো আসনে নির্বাচন হইতো, দুইশো সত্তর আশি আসনে bnp ক্ষমতায় যেত। এরপর এখন কেন এই যে চিন্তা, এখন কেন এই যে জামাত ইসলামকে প্রতিপক্ষ ভাবা দরকার? কোনো দরকার নাই তো। কর্মে ফলে, কর্মফলের কারণে আজকে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে। থামান, কর্মফলের কারণে আজকে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে। আমি মনে করি এই যে bnp র এখন যে নির্বাচনের এই যে তাদের যে চিন্তা ভাবনা, এটা এই এই কর্মফল bnp করেছে। তা না হলে তো জামাত তো প্রতিপক্ষ দল না, তারা bnp র বাইরে গিয়ে পাঁচটা দশটা আসনও তারা ক্ষমতায় আসার জায়গায় তারা ছিল না। এখন এই দেশের মানুষ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, bnp ক্ষমতায় না থেকেও মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, জাহাজে কেটে বিক্রি করে ফেলায়, জাহাজ ভাড়ায় আনছে এক মাসের জন্য ছয় লাখ টাকা আট লাখ টাকায়, সেই জায়গায় সেই জাহাজ বিক্রি করে ফেলাইছে। তাহলে এগুলা তো সোশ্যাল মিডিয়ায় এই যে আপনার নিউজ মাধ্যম সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তারা এগুলো দেশের মানুষ এখন আশি পার্সেন্ট লোক স্মার্টফোন ইউজ করে, তারা সবকিছু দেখে। এই জায়গা থেকে এই যে একটা দেড়টা দুইটা বছর অপেক্ষা করতে পারতো না, ক্ষমতায় এসে তারপর তারা এগুলো করতো। কিন্তু ক্ষমতায় না এসেই এই দেশের কোনো গার্ডিয়ান ছিল না, এদেশের কোনো অভিভাবক ছিল না। এর মধ্যে যারা এই সমস্ত কর্মযজ্ঞে জড়িয়েছে তাদের তো এখন চিন্তা করতেই হবে, ভোটের চিন্তা করতে হবে। এই যারা, যাদের কথা বলা হয় যে গুপ্ত রাজনীতি করে, তাদের নিয়ে অনেক টেনশনই থাকবে। তারা গুপ্ত রাজনীতি করছে, কিন্তু এই দেশের এই যে বলে রাজাকার, এই যে বলে এই দেশের শত্রু, কি এমন শত্রুর এই যে একাত্তর একাত্তরের আগের যে কথাগুলো বলা হচ্ছে, ওই সময়টায় এই দেশের নাগরিক ছিল কত? ওই সময়টায় কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, যে যেটা বলছে আর ডাক যোগে যে যেটা পাঠিয়েছে সেইটাই সত্য মনে হয়েছে।
ঠাকুর ভালো আছেন?
কিন্তু এখন এই যে
ভালো হবে না স্যার।
আইসিটির যুগে এখন আপনি একটা জিনিস পারলে ই করেন, এখনই তো আমরা দেখছি যে এই যে আমি মনে করি এই যে জামায়াত নেতার যে আইডি যে হ্যাক হয়েছে, এর পিছনে কাদের হাত? আওয়ামী লীগ তো মাঠে নাই, আওয়ামী লীগ তো নির্বাচন করতেছে না, তাহলে কাদের হাত? জনগণ ক্লিয়ার বোঝে, জনগণ বোকা নেই। তাই এই সমস্ত এই যে কথাবার্তা এগুলো না বলে এমনিতেই আপনাদের জনসমর্থন আছে।
পাঁচ আগস্টের পর নির্বাচনী মাঠে চাঁদাবাজি শব্দটা রাজনৈতিক দলের ট্যাগ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
এখন বাংলাদেশের সর্ব সর্ব বড় বৃহৎ দল হচ্ছে bnp. আপনারা এই আউলফুল কথা বলে, এই যে আজকে দেখলাম পোলাপানেও আপনাদেরকে নিয়ে ট্রোল করতেছে, টিকটক বানাইতে আছে, কেউ আবার এই যে এই দিয়া ওই পাইপের মধ্যে দিয়া গোডাউন দিয়ে বের হইয়া এরপর বলে গুপ্ত দল। এই যে বিষয়টা, এই যে কথাটা বলে আপনি হালকা হয়ে গেলেন নেতা, এটা আমি মেনে নিতে পারছি না। আমি আমার কাছে খুবই খারাপ লেগেছে, কেননা আমিও মনে প্রাণে চাই এদেশে bnp ক্ষমতায় আসুক, হ্যাঁ, কিন্তু এই যে কথাবার্তা, আবার এই যে ফ্যামিলি কার্ড নিয়ে যে বিতর্কের বেড়াজাল সৃষ্টি হয়েছে, ফ্যামিলি কার্ডের কি দরকার ছিল? এদেশের মানুষ তো এমনি টিসিবির কার্ড পায়, এরপর বিডব্লিউটির পায়, এরপর হচ্ছে বিশেষ ভিজিএফ পায়, এরপর এই বয়স্ক ভাতা পায়, প্রতিবন্ধী ভাতা পায়, এরপর এই ফ্যামিলি কার্ডটা, এটা একটা হাস্যকর বিষয় হয়েছে না? এটা আমি মেনে নিতে পারছি না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এটা আমি আন্তরিকভাবে দুঃখিত। bnp করি তো, এই জন্য bnp র নেতা যদি কোনো নেতা যদি কোনো খারাপ কথা বলে বা তাদেরকে নিয়ে যদি কেউ আজে বাজে কথাবার্তা বলে, এটা আমার হৃদয়ে লাগে। আজকে মূলত এই জন্যই আমি এই কথাটা বললাম, এটা কেউ মনে নিয়েন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হবে গেছে, আপনার একটা ভুল হয়েছে।
কে ভুল মূলা।